Congress এ যোগদান করলেন এই মুহূর্তে আমি একজন রয়েছে নেতৃত্বে, আমি তার কাছে জানবো। আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ।
আজকে আপনারা কোন দলে ছিলেন বা আজকে কোথায় জয়েন করলেন, কি বলবেন?
আমরা প্রথমে তৃণমূল Congress এ ছিলাম, তৃণমূল Congress ছেড়ে আমরা নির্দল করেছিলাম। নির্দল থেকে প্রায় আমরা 400 জন Congress এ জয়েন করলাম।
আচ্ছা, কেন Congress আসছেন, কি বলবেন?
কেন Congress এ আসলাম? আমাদের Congress ভালো লাগে এবং Congress কেন্দ্র সরকার পাঠিয়েছে। আমরা তৃণমূলের ভাওতাবাজি সরকারের সঙ্গে আমরা থাকতে চাই না, আমরা Congress সরকারের সঙ্গে থাকতে চাই।
আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ।
আপনি কি পদে রয়েছেন?
হ্যাঁ,
আপনি আপনার পদটা বলবেন, আপনি কি বিজনেস?
আমি বিজনেস।
এই গ্রাম থেকে আপনারা জয়েন করলেন Congress এ?
আমরা দীর্ঘদিন থেকে টিএমসি করছিলাম, মতবিরোধের জন্য আমরা নির্দল প্রার্থী দাঁড় করেছিলাম শেখ শাহজাহানকে। হ্যাঁ, এই অবস্থাতে আমরা মানে টিএমসি নীতি আদর্শ ভালো নাই, বিজেপির সাম্প্রদায়িক দল, তাকে আমরা সমর্থন করতে পারি না। এই জন্য আমরা Congress ইন্ডিয়া জোটকে ভালোবেসে বেছে নিয়েছি। ইন্ডিয়া জোটের নীতি আদর্শ ভালো, এরা সমাজের জন্য ভালো চাইছে, গরিবদের জন্য ভালো চাইছে। Rahul gandhi আমাদের যাতে প্রধানমন্ত্রী হয়, হ্যাঁ, এই আশা নিয়ে আমরা ঈশা খান চৌধুরীকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করাবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। এবং আজকে প্রায় আমরা 450 জন লোক জয়েন করেছি।
কত জন আজকে জয়েন করলেন দাদা? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমি বুথ প্রেসিডেন্ট।
এই যে বিভিন্ন জায়গায় আপনি ঘুরলেন, কি সাড়া পেলেন, মানে কেমন?
তারা খুব ভালো পাচ্ছি, কিন্তু আজকে প্রচন্ড তাপ, এই তাপের জন্য কিন্তু লোকের সাহারা ভালো, লোক একটু যেহেতু তাপ এত খারাপ, এত গরম, এটাই একটা ফ্যাক্টর, কিন্তু এমনি আমাদের সাহারা খুবই ভালো, খুবই সুন্দর।
আপনি মানে বিজয়ী হলে কি করবেন জনসাধারণের জন্য, কি বলবেন?
দেখো, জনসাধারণের অনেক অনেক কাজ আছে। Malda গঙ্গা ভাঙন আমাদের সমস্যা আছে, আমাদের বিড়ি শ্রমিকদের সমস্যা আছে, আমাদের আর্সেনিকমুক্ত জলের সমস্যা আছে, রাস্তাঘাট সমস্যা, অনেক সমস্যা। এগুলো সব করবো, একটা তো সমস্যা নেই, অনেকগুলো সমস্যা।
কতটা আশাবাদী আপনি?
আমাদের পুরো আশা যে আমরা এক নম্বরে আছি, এক নম্বরে থাকবো। এবং আমাদের এটা মানুষ চাইছে, এটা আমাদের কিছু নাই, মানুষ চাইছে যে Congress আসুক। আপনি শুনলেন যারা যোগদান দিল টিএমসি থেকে, ওরাও বলছে যে টিএমসি প্র্যাকটিস, বিজেপি প্র্যাকটিস ওরা আরও মানতে পারছে না। ওরা একটা Congress আসতে চাইছে। Congress হচ্ছে সেবার পার্টি, Congress হচ্ছে উন্নয়নের দল, আর ওরা চাইছে যে Rahul gandhi আসুক, যাতে দেশের উন্নয়ন হোক।
আপনার লড়াইটা মূলত কার সঙ্গে, তৃণমূল নাকি বিজেপি, কি মনে করেন?
দেখো, সবার সঙ্গে আছে আমাদের লড়াই, যেহেতু সব পার্টিরা কাছে ভোট থাকে, কিন্তু শেষ লড়াই আমার মনে হয় হবে বিজেপি আর Congress এর মধ্যে। ধন্যবাদ।